এই ছাগল নিয়ে ইনশাল্লাহ যিনি লিখ টেনশন করতে হবে না, টেনশন ছেড়া।
জি, টেনশন ছাড়া,
কারণ এই ছাগলটা প্রজনন করানো আছে, বিটল পাঠা দিয়ে প্রজননের ভিডিও আছে।
মানে পাতাও খায় দুধও খায়।
দুটাই খাওয়া দাওয়া শিখে গেছে।
জি জি, আরো বিখ্যাত হতে পারে।
এটা আপনার যদি আল্লাহ পাক হাত দমে বাঁচা রাখে, যারা 120 কেজি 100 150 কেজি পর্যন্ত লাইভ ওয়েটের খাসি বানাতে চান, এইসব সমস্ত খাসির দ্বারা সম্ভব। এই দেখেন ভাই মা।
চরম হারে দুধ খাচ্ছে।
হ্যাঁ ভাই,
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে। আলামিন ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন চলুন আজকে দেখাবো। তার আগে আলামিন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের ন্যায় পেরিয়ে চলে আসলাম আবারও আপনার বাণিজ্যিক খামারে।
হ্যাঁ ভাই,
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগল থাকে?
আজকে মা বাচ্চা আছে, তো তারপরে আপনার বিটলের খাসির বাচ্চা আছে, বিটলের ছাগল আছে, যমুনাপাড়ি আছে, হ্যাঁ সবই কম বেশি, হ্যাঁ কিছু কিছু মিশ্রণ আছে, তোতাপুরীর বাচ্চা সহ মা আছে,
জি জি জি। তো সেক্ষেত্রে সবগুলোই কম বেশি রয়েছে।
সবগুলোই আছে কম আর বেশি।
আচ্ছা, সেক্ষেত্রে প্রাইসটা কেমন যাচ্ছে আজকে?
আজকের প্রাইস ভাই ছাগল যেহেতু অল্প, রেটও অল্প।
রেটও অল্প।
হ্যাঁ 14-15 পিস ছাগল দেখাবো, রেটেও অল্প ইনশাল্লাহ।
জি জি জি। তো আর এখানে এসে অনেকে দেখে শুনে নিচ্ছে এবং যারা আসতে পারতেছে না সেক্ষেত্রে নাম ঠিকানা ফোন নম্বর হলে তো পাঠিয়ে দিচ্ছেন
অল বাংলাদেশ যে কোনো জায়গায় সব সময়, শুধু নাম ঠিকানা ফোন নাম্বার।
সব সময়। জি
আমাদের থেকে ছাগল নিতে হলে আগে বুকিং করতে হবে, আর যেদিন নেবেন সেদিন পুরোটা পেড করলে আমরা গাড়িতে উঠাই দেবো।
জি
নাম ঠিকানা ফোন নাম্বারে ছাগল হারা গেলে মারা গেলে আমাদের।
জি, তা তো অবশ্যই। তো দর্শক, কথা দীর্ঘত কোনো না, যেগুলো ছাগল আজকে আলামিন ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলামিন ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। আলামিন ভাই, শুরুতে কি আকর্ষণীয় মা বাচ্চা সেট দিয়ে শুরু করবো?
ভাই হ্যাঁ ভাই, তোতাপুরি দুটাই মেয়ে বাচ্চা।
তোতাপুরি দুইটাই কিন্তু মেয়ে বাচ্চা, অসাধারণ।
হ্যাঁ দুইটাই মেয়ে বাচ্চা।
এই যে পাতা খাচ্ছে তো ভাই, খাওয়া দাওয়া ধরে গেছে।
হ্যাঁ ভাই খাওয়া দাওয়া ধরে গেছে ভাই। এ দেখেন এটা হলো মা ভাই, হেডে মা, ছেড়ে দাও ছেড়ে দাও দুধ খাই।
জি জি, এই যে
এই দেখেন ভাই মা।
চরম হারে দুধ খাচ্ছে।
হ্যাঁ ভাই হেডে মা
এই যে দেখুন, এই যে এই মা কি জাতের ভাইজান?
ভাই, এটা হরিয়ানার ক্রস।
হরিয়ানার ক্রস।
অনেকেই যদি বলা যায় যে ভাই ছাগলটা তোতাপুরি দিয়ে প্রজনন করানো আছে, অনেকেই বিশ্বাস করে না।
জি জি,
সেক্ষেত্রে এ দেখেন পাঠা গুনে আসছে বাচ্চা ভাই, পাঠা গুনে আসছে বাচ্চা।
পাঠা গুনে কিন্তু বাচ্চা আসছে। জি জি, এই যে মাটার বয়স কেমন যাচ্ছে ভাইজান?
মাটার বয়স চলিচ্ছে ভাই 5 দাঁত।
5 দাঁত, হাইটে তো বেশ ভালো,
হ্যাঁ ভাই, হাইটে আছে 30 প্লাস আছে।
30 প্লাস কিন্তু হাইটে রয়েছে।
হ্যাঁ ধরো বাচ্চা দুটো ধরো।
বাচ্চা দুটাই কিন্তু একেবারে অসাধারণ। এই যে অসাধারণ গেট আপ কোয়ালিটি আসছে, কালার একেবারে দারুণ।
হ্যাঁ দুটোই মেয়ে বাচ্চা
তো ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় সেক্ষেত্রে দামটা কেমন পড়বে?
ভাই।
মাউসের
ভাই তিনটে একসঙ্গে কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেব 25,000 টাকা। হ্যাঁ তিনটে মিলে 25,000 টাকা।
25,000 টাকা, তিনটা মিলে 25,000।
হ্যাঁ তিনটে মিলে 25,000 টাকা।
জি জি, তারপরও যে কোনো একটা খরচ দিয়ে থাকেন।
যে কোনো একটা খরচ দিব, ছেড়ে দাও।
এই যে অসাধারণ জিনিস তিনটাই,
হ্যাঁ হ্যাঁ
আর খাওয়া দাওয়া একেবারে মাশাল্লাহ, পাতাও খায় দুধও খায়।
হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া সেই ধরিয়ে গেছে, খাওয়া দাওয়া ধরছে ভাই।
আলম ভাই, চমৎকার গেট আপের কিন্তু একটি ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে, তোতাপুরী, মুখের ব্যান্ড কোয়ালিটি একেবারে অসাধারণ ভাইজান।
হ্যাঁ ভাই তোতাপুরী ভাই। হ্যাঁ হ্যাঁ এই দেখেন অসাধারণ, খালি নাই দেখেন মুখের ব্যান্ডটা।
জি জি, এই যে খাওয়া দাওয়া চলছে মাশাল্লাহ। কয়া যাবে ভাইটা?
এটা 2 দাঁত ভাই, নতুন, এই দেখেন।
নতুন 2 দাঁত, সেটা খামার উপযোগিতা এগুলো।
হ্যাঁ নতুন, খামার উপযোগী।
আচ্ছা, বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানে এটা আপনার 2 মাস হয়নি ভাই, 2 মাসের কম আছে।
জি,
হ্যাঁ তোতাপুরী পাঠা দিয়ে প্রজনন করানো।
তোতাপুরী পাঠাতে কিন্তু প্রজনন করানো আছে, সেক্ষেত্রে বাচ্চাও কিন্তু একেবারে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, মায়ের পার্সেন্ট ভালো, বাপের পার্সেন্ট ভালো, তাহলে তো বাচ্চা ভালোই আসবে।
জি তা তো অবশ্যই। আর এটার হাইটে কেমন যায়?
এটা হাইটে হবে ভাই 30। হ্যাঁ আরো বাড়বে।
30, মানে আরো বাড়বে। দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় এই ছাগলটার দামটা কেমন পড়বে?
একদম নিলে পারে এই ছাগলটা দাম নিব 14,000 টাকা।
একদম পড়বে 14,000।
একদম পড়বে 14,000।
তারপরেও যে কোনো একটা খরচ তো বহন করে থাকেন।
যে কোনো একটা খরচ দিয়ে দিব ভাই।
ভাইজান, সুন্দর একটা প্রিন্টের ছাগল দেখতে পাচ্ছি,
ভাই হ্যাঁ ভাই, এটা বিটলের ক্রস।
বিটলের ক্রস, বেশ ভালো মানের।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা, এটার বয়সটা কেমন যায় ভাই?
এটার বয়স চলেছে 0 দাঁত ভাই।
0 দাঁত। আচ্ছা, সেক্ষেত্রে দুধের দাঁত বর্তমান কোনো অবস্থা রয়েছে? এটা
এটার বর্তমানে অবস্থা, এটা 2 মাস রানিং চলতেছে, বিটল পাটা দিয়ে প্রজনন করানো, প্রজননের ভিডিও আছে।
প্রজননের ভিডিও আছে, সেক্ষেত্রে আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন, কোনো টেনশন ছাড়া।
হ্যাঁ কোনো টেনশন ছেড়া।
আর এটা প্রথমবারের
এবারই প্রথমবারের মতো ভাই।
মতো, তাহলে তো এগুলো অনেকদিন বাচ্চা কাচ্চা পাওয়া যাবে। এটার দামটা কেমন আসবে?
এটা ভাই কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে এই ছাগলটার দাম নেব 11,500 টাকা ভাই।
11,500।
11,500 ভাই।
আরুন ভাই, সুন্দর সুন্দর কোয়ালিটির আমরা ছাগল দেখতে পাচ্ছি
তিনটাই ভাই মেয়ে বাচ্চা, পাঠির বাচ্চা, তিনটাই পাঠির বাচ্চা ভাই, তিনটাই যমুনাপারি।
তিনটাই পাটি বাচ্চা, অসাধারণ। কি কি জাতের ভাই এগুলো? তিনটাই কিন্তু যমুনাপারি, একেবারে অসাধারণ কোয়ালিটি ভাই।
হ্যাঁ যমুনাপারি, অসাধারণ ভাই।
তো ভাইজান, এগুলোর বয়সগুলো কেমন যাচ্ছে?
বয়স এটা 6 মাস হয়নি ভাই, একটু কম আছে।
একটু কম আছে। আর খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে,
হ্যাঁ সব দিক দিয়ে ভাই, খের দিয়ে ভুসি দিয়ে মাখা দিলে খুব খায়, দেখেছেন না পেটের অবস্থা।
খুব খায়। জি জি জি, এই যে পাতাও কিন্তু চরম হারে খাচ্ছে। আর তিনটাই মেয়ে বাচ্চা, তিনটাই মেয়ে বাচ্চা।
তিনটাই মেয়ে বাচ্চা ভাই। হ্যাঁ
ভাইজান, এই তিনটা কোনো দর্শকের পছন্দ হলে সেক্ষেত্রে দামটা কেমন পড়বে ভাই?
তিনটা যদি একসঙ্গে কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় দাম নেব তিনটার মিলে 22,000 টাকা, ফিক্সড 22।
22,000 টাকা। তিনটা 22,
তিনটা 22, কোনোটার কোনো সাইডে, কোনোটার কোনো সাইডে মনে করেন যে কোনো পট নাই, একবারে ফ্রেশ ফ্রেশ।
একটা 22 না, তিনটা 22। জি জি, একেবারে ফ্রেশ। এই যে দেখুন অসাধারণ।
তিনটাই। আর তারপর তো যে কোনো একটা খরচ তো বহন করে থাকেন।
তিনটাই, যে কোনো একটা খরচ দিয়ে দিব
এই যে, আর এগুলো কিন্তু ডবল হাড্ডির সেও, এগুলো কিন্তু আরো বাড়বে অনেক।
ভাই। তিনটা বাচ্চা একসঙ্গে বুঝতে হবে, জাতের সম্পর্কে বুঝতে হবে আগে।
জি
যারা পালে জানে তারা জানে যে আসলে কোন ছাগলের কেমন চাহিদা, কোন ছাগলের কিরকম কোয়ালিটির বাচ্চা আসে।
জি অবশ্যই।
এইসব ছাগল থেকে 100 বাচ্চার আশা করবেন
জি আলম ভাই, কি দেখাবেন এবার আমাদের?
ভাই। একবারে 100 হরিয়ানা পাঠির বাচ্চা।
100% হরিয়ানা পাঠি বাচ্চা।
হ্যাঁ
এই যে অনেকে চান, সেই ক্ষেত্রে 100% বাচ্চা কিন্তু নিয়ে আসলো হরিয়ানার, সম্পূর্ণ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। সেই ক্ষেত্রে জি, আর বর্ডারের কালার।
হ্যাঁ, এই দেখেন কানের ভাঁজ, হ্যাঁ কানের বর্ডারের কালার, যা কিছু দরকার সব একশো একশো।
জি জি। আচ্ছা, এটা বাচ্চা হবে
হ্যাঁ ভাই, এটা বাচ্চা ভাই, 6 মাস বয়স, এখনো হয়নি, হয়তো বা 2-4 দিন সামথিং কম হবে।
6 মাস বয়সের বাচ্চা। জি জি, সেক্ষেত্রে দেখুন এগুলো কিন্তু মোটামুটি সেও কিন্তু ভালো। হ্যাঁ, ডবল হার্ডের সেওটা। ভাই দামটা কেমন পড়বে এটা?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো 13,000 টাকা, একদম 12, একদম 12।
13,000 টাকা, একদম 12।
এই দেখেন, যে কোনো একটা খরচ দিয়ে দিব
তারপর সম্পূর্ণ যে কোনো একটা খরচ থাকছে, একদম 12, 12তে পিওর বিট। আরুন ভাই, বিগ সাইজের সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি
ভাই। নাগরা বিটলের ক্রস ভাই, 100 না, হ্যাঁ উন্নত ক্রস।
না। আচ্ছা, নাগরা বিটের ক্রস, বেশ উন্নত ক্রস। আচ্ছা, এটার বয়সটা কেমন যাচ্ছে ভাই?
এটার বয়স ভাই 2 দাঁত নতুন, এই দেখেন নতুন 2 দাঁত।
নতুন 2 দাঁত। জি, সেক্ষেত্রে হাইটে তো ভালো, এটা
হ্যাঁ ভাই আছে 30 আছে।
30, তো এটা বাড়বে তো।
হ্যাঁ হ্যাঁ বাড়বে। আর এর গাভিনের বয়স হয় না 3 মাস হয়নি, তবে 3 মাস হলে ছাগলটা গাব গ্যারান্টি দিব,
জি জি, 3 মাস হলে গাব গ্যারান্টি হবে।
গাব গ্যারান্টি দিয়ে দিব।
আচ্ছা, কিছুদিন শর্ট আছে।
এটা কিছুদিন শর্ট আছে, বুঝতে পারছেন, 2 মাস প্লাস হয়েছে, 3 মাসের একটু শর্ট আছে।
জি, এটার দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেব 14,500 টাকা।
14,500।
হ্যাঁ 14,500,
আচ্ছা, তারপরেও যে কোনো একটা বস্তু দিয়ে থাকেন।
যে কোনো একটা খরচ দিয়ে দিব ভাই।
ভাইজান, অসাধারণ ফিটনেসের একটি ছাগল দেখতে পাচ্ছি আমরা,
যমুনাপারি ভাই, 3টা করে বাচ্চা হয় ইনশাল্লাহ।
তিনটা করে।
হ্যাঁ বাচ্চা সহ আনছিলাম, বাচ্চা 3টা সেল করছি, আর এটা আছে।
জি জি, আর এটা আছে, এই যে দেখুন।
হ্যাঁ
আর এটা তো একেবারে পূর্বে যে বাচ্চা ছিল রানিং জিনিস।
হ্যাঁ রানিং। তারপরে আপনার এই বেড়ে বাচ্চা এসছে 3টাই যমুনাপারি, কিন্তু এইবারকার মতন প্রজনন করানো নাগরা বিটল পাঠা দিয়ে ভাই, নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো 1.5 মাস প্লাস।
জি, 1.5 মাস প্লাস, একেবারে ওলানে কিন্তু আমরা দুধ দেখতে পাচ্ছি, দুধ শুকা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দুধ শুকায় যাচ্ছে ভাই।
কত যাবে এটা?
এটা দাঁত চলতেছে 7 ভাই, 7 দাঁত।
জি, হাইটে কেমন যাচ্ছে এটা?
এটা হাইটে হবে 32।
সেও কিন্তু অনেক লম্বা ছাগলটার।
অনেক অনেক বডি ফিটনেস।
জি জি জি,
লাইভ ওয়েট আসবে আপনার 45 থেকে 50।
এটার দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেব 20,000 টাকা।
20,000 টাকা।
হ্যাঁ
আলম ভাই, আবারও আকর্ষণীয় মাউস হাউস সেট আপ।
ভাই, হ্যাঁ ভাই দুইটাই, একটা হলো আপনার মেয়ে বাচ্চা এটা, আর এটা হলো পাঠার বাচ্চা, পাঠাপাঠি,
জি, আচ্ছা, মেয়ে বাচ্চা এটা, আর এটা হচ্ছে পাঠা বাচ্চা, পাঠা পাঠি যাকে বলে, এই হচ্ছে বিষয়।
পাটাপাঠি।
কি জাতের ভাইটা?
এটা যমুনাপারি ভাই, যমুনাপাড়ির সাথে এটা মনে করেন যে হরিয়ানার সংমিশ্রণে চাই, দেখেন সিং হরিণ মতো।
যমুনাপাড়ি। জি জি, এই যে শিং দেখুন।
হ্যাঁ
আর সেক্ষেত্রে বাচ্চা তো খাওয়া দাওয়া শুরু করে ফেলছে ভাই।
হ্যাঁ ভাই, বাচ্চা খাওয়া দাওয়া শুরু, বাচ্চা দুধও খায়।
জি,
হ্যাঁ এখন খাওয়া দাওয়া ধরছে। এলে এলে হুম
এই যে চরম হারে খাচ্ছে ভাই, মানে পাতাও খায় দুধও খায়।
হুম দুটাই খাওয়া দাওয়া শিখে গেছে আর কি।
জি জি, এই যে অসাধারণ কিন্তু দুধ খাচ্ছে, আর দুধ বেশ ভালো আছে এই ছাগলটা।
হ্যাঁ ভাই, দুধের রেকর্ডও ভালো, বাচ্চাও ইনশাল্লাহ ভালো।
জি ভাইজান, এটার বয়সটা কেমন যাচ্ছে মা ছাগলটার?
ভাই এটার বয়স চলতেছে ভাই 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত, হাইটে
এটা হাইটে হবে 29 থেকে 30, 30।
29 থেকে 30, দুইটাই বাচ্চা আসছে বেশ ভালো।
হ্যাঁ ভাই দুটো।
মানে এই সেট আপটা নিলে আশা করি খামার শুরু হয়ে যাবে।
হ্যাঁ ভাই, এটা পাঠার বাচ্চাই আছে, আর এটা হলো পাঠির বাচ্চা।
জি জি, পাঠা পাঠি।
হ্যাঁ দুটাই।
জি জি ভাই, দামটা কেমন পড়বে এই তিনটা?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে পারে এক সেট একবারে দাম নিব 18,000 টাকা।
18,000 টাকা।
হ্যাঁ এই দেখেন খাওয়া দাওয়া, ফুল খাওয়া দাওয়া শিখে গেছে।
তিনটা মিলে 18,000, একটা না তিনটা মিলে 18,000।
হ্যাঁ তিনটে মিলে 18,000,
তারপরেও কি যে কোনো একটা খরচ দেওয়া সম্ভব?
যে কোনো একটা খরচ দিয়ে দেবো ভাই।
আরুন ভাই, সুপার কোয়ালিটির একটি বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি।
ভাই ভাই বিটলের সাথে তোতা সংমিশ্রণ, বিগ সাইজ।
এ তো অনেক বিগ সাইজ ভাই, বিশাল বিশাল ছাগল।
হ্যাঁ ভাই,
এই যে দেখুন, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে। আর হাইটে কেমন যাচ্ছে ভাইজান?
ভাই এটার হাইট আছে 32 থেকে 33, 33।
32 থেকে 33 এরকম যাবে।
হ্যাঁ ভাই এটার দাঁত চলতেছে 6টা ভাই, 6টা
কয় দাঁত যাবে ভাই এটা? ছয়টা যাবে। আর এটা তো একেবারে রানিং জিনিস, পূর্বে বাচ্চা ছিল।
রানিং জিনিস। আর এই ছাগল নিয়ে ইনশাল্লাহ যিনি লিক টেনশন করতে হবে না, টেনশন ছেড়া, কারণ এই ছাগলটা প্রজনন করানো আছে, বিটল পাঠা দিয়ে প্রজননের ভিডিও আছে, কোনো টেনশন নাই
জি, টেনশন ছাড়া, কোনো টেনশন নাই। প্রজননের ভিডিও কিন্তু রাখছে। আর দেখতে পাচ্ছেন পূর্বে বাচ্চা ছিল, একেবারে দুধে ভরপুর ছাগলটা। ভাই এটার দামটা কেমন আসবে?
ভাই। এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় দাম নিব 24,000 টাকা, অনলি 24,000।
24,000 টাকা। তারপরও যে কোনো একটা খরচ দিয়ে থাকেন।
যে কোনো একটা খরচ দিয়ে থাকবো।
এই যে ছাগলটার কোয়ালিটিটা দেখুন, কান তো বিশাল সাইজের কান ভাই।
খান অর্ধেক বডি চলে যা ভাই, দেখেন
জি জি, এই যে দেখুন বিশাল সাইজের কান। আরুন ভাই, লাস্ট আকর্ষণ,
ভাই লাস্ট আকর্ষণ।
একেবারে অসাধারণ বিগ সাইজের।
হ্যাঁ ভাই এটা খাসি ভাই,
এটা কি খাসি ভাইয়া? আচ্ছা, এটা কিন্তু খাসি। তো খাসির যেই হাইট এবং খাসির যে সেও অসাধারণ এক কথায়।
ভাই পাঞ্জাব বিটল।
পাঞ্জাব বিটেল।
হ্যাঁ পাঞ্জাব বিটল, এই দেখেন কোয়ালিটি দেখেন, অনেক বাইরবে।
এই যে দেখুন, তো অনেক বাড়বে ভাইটা। এখন হাইটে কেমন যাচ্ছে?
এটা হাইটে এখন 33 হবে, 33 প্লাস ছেঁড়া, নিচ উপরে ছেঁড়া নিচে হবে না।
33। জি জি, আর দাঁতটা দেখা দি, নতুন দুই দাঁত।
দাঁতটা ভাই নতুন দুই দাঁত, নতুন দুই দাঁত,
এই যে নতুন দুই দাঁত, আর এখনো ফুল কমপ্লিট হয় নাই।
কমপ্লিট হয়নি।
তা তো বুঝেন তো এটা কেমন হাইট হতে পারে, আরো বিগ সাইজ হতে পারে।
এটা আপনার যদি আল্লাহ পাক হাত দমে বাঁচা রাখে, যারা 120 কেজি 100 150 কেজি পর্যন্ত লাইভ ওয়েটের খাসি বানাতে চান, এইসব সমস্ত খাসির দ্বারা সম্ভব।
মাংস উৎপাদনকারী খাসি এগুলো।
মাংস উৎপাদন বা শখের বসে খামারে রাখার বা বাসা বাড়ির পালার। হ্যাঁ গত প্রতিবেদনের একটা ছিল, এক স্যার লিসে, উনি একটা অবসরপ্রাপ্ত
জি জি, মানে এগুলো আসলে আপনি বাসা বাড়িতে যদি ছেড়ে দিয়েও পালেন, একেবারে অসাধারণ শৌখিন একটা জিনিস।
আর বিশেষ করে এই সমস্ত জিনিসের অত খাদ্য বা অত কোনো ইয়ের দরকার হয় না।
জি জি
সামথিং কিছু খাবে, দেখবেন রিল্যাক্সে যদি শোয়ার জায়গা থাকে যায় লিয়ে শুয়ে পড়বে।
জি, তা তো অবশ্যই
হ্যাঁ, আবার বাড়ির যে বাসা বাড়ির যে বাচ্চা কাচ্চা থাকে দেখবেন যে খেলতেছে।
খেলতেছে।
এই না
ভাই এটার দামটা কেমন পড়বে?
ভাই, এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, দাম চাইলে তো 35-40, হ্যাঁ লাইভ ওয়েট আছে 45 থেকে 50 কেজি।
জি জি,
হ্যাঁ, সেক্ষেত্রে এটা নিলে কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, দাম নেবো 27,500 টাকা, অনলি 27,500।
27,500।
এপার ওপার দেখায় দেন ভালো করে।
জি জি, এই যে এপার ওপার ভালো করে দেখে নিন, একেবারে অসাধারণ একটা শৌখিন জিনিস।
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ অসাধারণ।
আর তারপর যেমন অ্যাডভান্স দিয়ে থাকে।
আর বিশেষ করে এগুলা খাসি খুব কম ভাই, হাজারে দুই চারটা।
জি, হাজারে দুই চারটা, মানে খুব কম মিলে।
এগুলা পাঠা যদি হইতো এর দামটা কত হইতো, পাঠা যদি হইতো, কিন্তু উনি শখের বসে রাখছিল, যে কোনো কারণবশত ওই হাতের পরিস্থিতির কারণে বিক্রি করছে।
জি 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 জি। তো ভাইজান ভিডিওর আমরা শেষ প্রান্তে চলে আসলাম, যেগুলো ছিল আমরা দেখায় দিছি।
হ্যাঁ ভাই, ভিডিও শেষ প্রান্তে চলে আসে। হ্যাঁ
পছন্দ হলে ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বার কিন্তু আলম ভাই দেওয়া থাকে, স্ক্রিনশট পাঠিয়ে ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
হ্যাঁ, যে কোনো জায়গায় থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ডেলিভারি দেওয়া সম্ভব, কিন্তু নাম ঠিকানা ফোন নাম্বার।
সম্ভব
আর সেক্ষেত্রে ছাগল নিতে হলে বুকিং করতে হবে, আর যে যখন নেবেন তখন আমাদের পুরো টাকা পেড করে দিলে পরে আপনাদের ছাগল আপনার ঠিকানা অনুযায়ী আমরা গাড়িতে উঠাই দিব, আপনি রিসিভ করে নেবেন।
প্রতিনিয়ত যাচ্ছে।
প্রতিনিয়ত ছাগল প্রতিনিয়ত যাচ্ছে, হারায় গেলে মারা গেলে আমার।